এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই ভালো থাকার অধিকার আছে আর ভালোভাবে বাঁচারও অধিকার আছে। আর সাইকোলজি বলছে, একটা মানুষ যদি একশো বার মন ভাঙার কষ্ট পায়, তবুও সে নতুন করে জীবনটাকে শুরু করার কথা ভাবে একটা সময় এসে। সামটাইম খুব কমজনই আছে যারা নিজেকে নিয়ে ভাবে না, নিজের জীবনসঙ্গীকে নিয়ে ভাবে না, নিজের জীবনকে নিয়ে ভাবে না। খুব কমজনই আছে এরকম। ভালো থাকতে গেলে কী দরকার বলুন তো? বিশ্বাসী একটা মানুষের হাত নিজের কাঁধে পাওয়া, বিশ্বাসী একটা মানুষকে নিজের জীবনে পাওয়া, এটাই তো সব থেকে বড় কথা। হাজার জনের মধ্যে হয়তো দশজন সেই মানুষটাকে পায়। তো এমন একটা মানুষ যদি জীবনে থাকে তাহলেই তো জীবনটা সুন্দর হবে। আপনি যদি একটা ঠগ কিংবা একটা খারাপ মানুষের সঙ্গে থাকেন তাহলে কখনো আপনি ভালো থাকতে পারবেন না। আর এইসব মানুষগুলো নিজেও ভালো থাকতে পারে না, আবার অপরজন যে যার সঙ্গে থাকে তাকেও ভালো রাখতে পারে না। মন্দটার কথাই ভাবে, কিন্তু নিজের ভালোটা ভাবতে গিয়ে অন্যের ভালোটা বুঝতে পারে না। এরকম মানুষের থেকে আড়াল করে রাখবেন। ভালো মানুষের সঙ্গে থাকুন, ভালোভাবে জীবন কাটান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।